বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর গুরুত্ব বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও নিয়ে আসছি এটা হলো স্বরভঙ্গ, যেটাকে আমরা বাংলা গলা ভাঙা বলি। কথা বলতে পারে না, ফিস ফিস করে, কথা স্পষ্ট হয় না এবং গলা হালকা ব্যথাও হয়। বিশেষ করে ঠান্ডার দ্বারা যারা অতিরিক্ত চিল্লাচিল্লি করেন, কথাবার্তা বলেন, তাদেরও এই অবস্থা হয়। এবং যারা বক্তা, ওয়াজ নসিহতের মধ্যে যারা ওয়াজ নসিহত করেন তাদেরও এরকম অবস্থা হয়। তো এই জন্য আমি একদম সংক্ষিপ্ত একটি ফর্মুলা আপনাদেরকে দিতেছি। অনেকেই আসেন, বিভিন্ন ধরনের ওষুধও খান, অনেক তদবির করেন, কিন্তু ভালো হন না। তো আজকের এই ফর্মুলার দ্বারা ইনশাল্লাহ 100% এই গলা ভঙ্গ ভালো হয়ে যাবে এবং শব্দ স্পষ্ট হবে। তো দুইটা জিনিস মাত্র লাগবে আপনার। একটা লাগবে আপনার, এটাকে বলা হয় থাইমল, ইংরেজিতে থাইমল বলা হয়, বাংলায় এটাকে বলা হয় জৈনের সাত। অর্থাৎ জৈনের পানিকে শুকায়ে এরকম ক্রিস্টাল করা হয়েছে, তালমিশ্রির মতো দেখা যায়। যেমন আপনার পিপারম্যান পুদিনা পাতা দিয়ে বানানো হয়, এরকম জৈন দিয়ে বানানো হয় এরকম থাইমল, এটা জৈনের স্বাদ বলা হয়। আর লাগবে একটা পান। যার এরকম গলা ভাঙা হয়ে গেছে যে কথা বলতে পারতেছেন না, কথা স্পষ্ট আসতেছে না এবং কোনো জায়গায় ওয়াজ নসিহতে বক্তৃতা দিতে পারতেছেন না, তার জন্য এটা অত্যন্ত কার্যকারী একটি ফর্মুলা। তো আপনারা পরিমাণ মতন এরকম জৈনের স্বাদ নিয়ে নেবেন। বিশেষ করে এটা বাইনার দোকানে পাবেন। বাইনার দোকানে যা বললে 5-10 টাকার আপনাকে দিয়ে দিবে এবং অনেক দিন পর্যন্ত এটা চালাইতে পারবেন। আর লাগবে পান। একটা পানের সাথে এক চাউল পরিমাণ, এটাকে পাউডারও করতে হবে না, কিছু করতে হবে না, এক চাল পরিমাণে। দেখেন ছোট ছোট দানা আছে, ছোট ছোট এরকম গুঁড়া গুঁড়া আছে। এই যে একটা চাল পরিমাণ নিয়ে এই পানের উপরে রেখে দিবেন। রাখার পরে দেখবেন যে এইরকম এই যে একটা দানা নিলাম আমি এখান থেকে, নেওয়ার পরে এই উপরে রেখে দিলাম। এখন এটাকে চাবাইতে হবে। চাবাইয়া একবার যেমন পান খায় যারা এইরকম চাবাইয়া ফিনিশ করে দেন, এইরকম না, মানে এটাকে চাবাইতে হবে আস্তে আস্তে, দুই একটা চাবানি দিল আর আস্তে আস্তে চুষতে হবে, রসটা চুষতে হবে। তো রসের সাথে যখন এটা আস্তে আস্তে গলে ভিতরে যাবে তো ইনশাল্লাহ তার গলা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এইভাবে 2-3 বার দিনে খাইলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। প্রথম খোরাকেই সে বুঝতে পারবে যে তার গলা ঠিক হয়ে যাচ্ছে। তো আশা করি এই ভিডিওটি অত্যন্ত জরুরি এবং সবাই এটাকে ব্যবহার করতে পারবেন।
এবং প্রত্যেকের এই ব্যাপারে জানা দরকার যে স্বরভঙ্গ হইলে কি করা। এবং আমার কাছে আরও অনেক ভিডিও আছে, কিন্তু এটি আমি সহজ মনে করে আপনাদের কাছে দিলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই এটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নেকির নিয়তে সদগায়ে জারিয়া মনে করে করবেন, ইনশাল্লাহ আপনারা নেকি পেয়ে যাবেন। এবং আমার প্রত্যেকটা ভিডিও আপনারা সিরিয়াল দেখবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকেরই ইনশাল্লাহ 2, 4, 10, 20টা ভিডিও আপনাদের কমন হবে, দেখবেন। দেখার দ্বারা কি বলেন কোনো টাকা পয়সা লাগবে না, সাবস্ক্রাইব করতে এরকম টাকা পয়সা লাগে না, কিন্তু উৎসাহ বাড়ে। যত বেশি উৎসাহ বাড়বে তত বেশি ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।